আট শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা সবচাইতে বেশি ভালোবাসেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বান্দার সঙ্গে ভালোবাসার সম্পর্ক গড়ার কথা এভাবে বলেছেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, অর্থাৎ আর যারা মুমিন আল্লাহর সঙ্গে তাদের ভালোবাসা প্রগাঢ়। সূরাতুল বাকারা আয়াত নম্বর একশত পঁয়ষট্টি। এখন আমরা জানব যে আমরা আসলে কোন শ্রেণীর অন্তর্ভুক্ত। তো প্রথম নাম্বার হচ্ছে নাম্বার এক, তাওবাকারী। যারা আল্লাহর কাছে সবচাইতে বেশি তাওবা করে আল্লাহ তাআলা তাদেরকে সবচাইতে বেশি ভালোবাসেন। আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, অর্থাৎ নিশ্চয়ই আল্লাহ তাওবাকারীকে ভালোবাসেন। সূরাতুল বাকারা দুইশো বাইশ নম্বর আয়াত। আমরা তাওবা আল্লাহর কাছে তিনভাবে আরবিতে করতে পারি। প্রথম নম্বর হচ্ছে আস্তাগফিরুল্লাহ, অর্থাৎ আমি আল্লাহর ক্ষমা প্রার্থনা করছি। দ্বিতীয় নম্বর আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, অর্থাৎ আমি আল্লাহর ক্ষমা প্রার্থনা করছি এবং তার দিকেই ফিরে আসছি। তৃতীয় নম্বর রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, অর্থাৎ হে আমার রব, আপনি আমাকে ক্ষমা করুন এবং আমার তাওবা কবুল করুন, নিশ্চয়ই আপনি মহান তাওবা কবুলকারী এবং করুণাময়। নাম্বার দুই হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণকারী, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ ও অনুকরণকারীকে মহান আল্লাহ তাআলা অনেক বেশি ভালোবাসেন। এজন্যই আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। অর্থাৎ হে রাসূল, আপনি বলে দিন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তবে আমার অনুসরণ করো, তবেই আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের পাপসমূহ ক্ষমা করে দেবেন, আর আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল পরম দয়ালু। সূরাতুল আলী ইমরান আয়াত নম্বর একত্রিশ। নাম্বার তিন, পবিত্রতা অর্জনকারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা পবিত্র, তিনি পবিত্রতা অর্জনকারীকে ভালোবাসেন। এ পবিত্রতা শুধু শারীরিক পবিত্রতাই নয়, বরং এ পবিত্রতা হচ্ছে জীবনের প্রতিটি দিক ও প্রতিটি বিভাগে শারীরিক, মানসিক লেনদেন, কথাবার্তা ও আচার আচরণ সহ সব ধরনের পবিত্রতা অর্জনকারীকে মহান আল্লাহ তাআলা ভালোবাসেন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়ায়ুহিব্বুল মুতাতাহহিরিন, অর্থাৎ নিশ্চয়ই আল্লাহ ভালোবাসেন অধিক পবিত্রতা অর্জনকারীকে। সূরাতুল বাকারা দুইশত বাইশ নম্বর আয়াত।
নাম্বার চার, দানকারী। আল্লাহ তাআলা সব মানুষকে নেয়ামত দান করেন। দুনিয়ার দানে আল্লাহ বিশ্বাসী অবিশ্বাসী কাউকে নেয়ামত দানে আলাদা করেন না। দান করা মহান আল্লাহর গুণ। যারা আল্লাহর এই গুণের অনুসারে দান করবে আল্লাহ তাদের সবচেয়ে বেশি ভালোবাসবেন। মানুষের কষ্ট লাগবে, যার যে সম্পদ আছে তা নিয়ে সামর্থ্য অনুযায়ী দুয়ারে দুয়ারে হাজির হয়ে দান করবে। মহান আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসবেন। নাম্বার পাঁচ, ন্যায় বিচারকারী। ন্যায় বিচারকারীকে মহান আল্লাহ তাআলা ভালোবাসেন। এই কারণেই মানুষের প্রতি ন্যায় বিচার করার নির্দেশ দিয়েছেন আল্লাহ তাআলা এইভাবে, ওয়া আকসিতু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, অর্থাৎ আর তোমরা ন্যায় বিচার করো, নিশ্চয়ই আল্লাহ তাআলা ন্যায় বিচারকারীদেরকে ভালোবাসেন। সূরাতুল হুজুরাত আয়াত নম্বর নয়। নাম্বার ছয়, আল্লাহর প্রতি ভরসাকারী। সব কাজ নিয়ম মেনে করার পাশাপাশি আল্লাহর উপর ভরসা করতে হবে, আল্লাহর প্রতি নির্ভরশীল হতে হবে। যারা সর্ব অবস্থায় মহান আল্লাহর উপর ভরসা করেন, মহান আল্লাহ তাআলা তাদের ভালোবাসেন মর্মে কোরআনে ঘোষণা দিয়েছেন, ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। অতঃপর তুমি কোনো সংকল্প গ্রহণ করলে আল্লাহর প্রতি নির্ভর করো, নিশ্চয়ই আল্লাহ তার উপর নির্ভরশীলদের ভালোবাসেন। সূরাত আলী ইমরান আয়াত নম্বর একশো উনষাট। নাম্বার সাত, মোত্তাকিদেরকে ভালোবাসেন। মোত্তাকি তথা যারা আল্লাহকে ভয় করে চলে, আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেছেন, বালা মান আওফা বিআহদিহি ওয়াত্তাকা ফাইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। অর্থাৎ অবশ্যই যে তার অঙ্গীকার পালন করে এবং সংযত হয়ে আল্লাহকে ভয় করে, শুধু ভয় করে না, আল্লাহকে ভয় করে চলে, নিশ্চয়ই আল্লাহ মুত্তাকিদেরকে ভালোবাসেন। সূরা আলী ইমরান আয়াত নম্বর ছিয়াত্তর। নাম্বার আট, কোমলতাকে ভালোবাসেন। হাদিসে বর্ণনা এসেছে, আল্লাহ তাআলা বলেছেন, যারা কাজে কর্মে কোমলতা প্রদর্শন করবে, কঠোরতা নয়, সহকর্মী আত্মীয় স্বজনের সঙ্গে সর্বক্ষেত্রে যার মাঝে বিনয় আছে, আমি আল্লাহ তাআলা তাকে মহাব্বত করি এবং ভালোবাসি। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে আল্লাহর একান্ত ভালোবাসা পেতে কোরআন সুন্নাহর দিক নির্দেশনাগুলো মেনে চলার তৌফিক দান করুন। নিজেদের জীবনকে সুন্দর ও পরকালের সফলতা পেতে তার রহমতের চাদরে নিজেদের আবৃত করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।